আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে এসেছি আমাদের ঘাটাইলের মাইদা চালাতে। আজকে আমরা সুন্দর একটা ইফতার পার্টি করতেছি আমরা সবাই মিলে, ভাই ব্রাদার সবাই মিলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, আর এখানে আমরা কিন্তু ইফতার করব। এটা হচ্ছে আমাদের ঘাটাইলের মাইদিয়ার চালা, মানে মাইদার চালা।
তো বন্ধুরা, অলরেডি আমরা বসে পড়েছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে রাস্তার পাশে বসেছি। আমাদের মাইদারচালা এলাকাটা এত পরিমাণে সুন্দর যে এখানে ইফতার করতে কত যে ভালো লাগতেছে সেটা আপনাদের বলে বোঝাইতে পারবো না। যারা যারা কোলাহল চান না তারা কিন্তু এই মাইদারচালা এসে ইফতার করতে পারেন। খুবই মনোরম এবং শান্ত পরিবেশ এখানে।
তো কিছুক্ষণ পরে আমাদের ইফতার শুরু হবে। তো আমাদের সাথে আছে আমাদের আজিজুল ভাই, আনিক ভাই, তারপর আমাদের জসিম ভাই, সবাই মিলে আমরা ইফতার করতেছি। ক্যামেরাতে আছে আমাদের ভাতিজা আছে,
আর দোনো ওরাই খাইতে পারবো, এটাও খাইতে পারবো, ওটাও খাইতে পারবো।
ড্রিঙ্কস গ্লাস। আমরা কিন্তু আমরা কিন্তু বোতল কেটে আর কি বটল বানাইলাম, বোতল কেটে আমরা গ্লাস বানাইলাম। তো দেখতেই পাচ্ছেন
আসলে যেখানে আজিজুল হাকিম থাকে সেখানে অল প্রবলেমের সলিউশন অটোমেটিক আসে।
বুদ্ধির অভাব থাকে না। আসলে আজিজুল ভাই যেখানে আছে বিপদ নাই সেখানে।
আচ্ছা, গরু কোনো হাম্বা হাম্বা করে।
দেন ওটা দেন, ওটা দিয়েছে নি গেল।
ওই যে শিয়ালে ওয়া ওয়া করতেছে,
তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
এই সাজেক সাজেক দেখো, সাজেক সাজেকের সাথে কোনো মিল আছে?
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে।
মিল আছে।
ধন্যবাদ সবাইকে।